আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে আপনারা ভাই, অনেক বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচছেন। বাইকটা সোজা করেন, বাইকটা সোজা করেন, ওগুলো ধরেন, হাতে হাতে ধরেন, বাইকটা সোজা করেন আগে।
বেটা ও দুঃখ পাইছে।
হ্যাঁ, বাইকের তেলটা পড়তেছে, সাইকেল উল্টাইন, সোজা করেন, সবাই মিলে আগে সোজা করেন। হ্যাঁ, হাতে হাতে ধরেন, হাতে ধরে বাইকটাকে সোজা করেন।
লিটন, তুমি ওটা ধরো, রক্ত পড়ছে। আর মনে হচ্ছে বাইঙ্গেছে কেমন থাকতো না এটা রক্ত থাকতো না। আয়ো আয়ো।
আড্ডিটা মনে হয় একবারে ভাঙ্গিয়া গেছে, শুধু চামড়া ঝুলিয়া রয়েছে। চাচা মাথাত পানি দেন, গরুর মাথাটা পানি দেন, আস্তে আস্তে পানি দেন, যাতে কানে যাতে পানি না ঢুকে। এই রে বড়াই দিছে, উঠতে পারতো না, উঠতে পারতো না, ট্যাং ভাঙ্গিয়ে গেছে একবারে, হাড্ডি ভাঙ্গিয়ে আলাদা হয়ে গেছে, শুধু চামড়াটা ঝুলিয়া রয়েছে। আস্তে আস্তে পানি দেন, আস্তে আস্তে। মানুষের তো কিচ্ছু হয়েছে না, এটা বলেন আল্লাহ যাক। দেখেন গরুটা লাগে কষ্ট লাগতেছে, ফাওটা একবারে ভাঙ্গিয়ে গেছে। বাইকটা সোজা করেন না রে ভাই, আগে বাইকটা সরা নেয়, সরায় সোজা করেন আগে। আল্লাহ বাঁচাইছে, বড় কোনো ব্যথাতে পাইছে না, এটাই তো আল্লাহর কাছে শুক্রিয়া। তাই গরুটার লাগে কষ্ট লাগতেছে, গরুটা না পারতেছে কইতেছে, না পারতেছে সইতো, গরুটার হাড্ডিটা একবারে ভাঙ্গিয়ে গেছে রে ভাই। বাইকটা সাইড করেন, বাইকটা সাইড করে রাখুন, ইয়ে সামনে নেই না, বাইকটা সাইড করে রাখুন। গরুটার মাথার মধ্যে পানি দিতে হন, গরুটা মনে হয় না যে দাঁড়াইব। বাইকটা সাইড করে রাখেন। হ্যাঁ, কয়জন আছিলেন আপনারা?
আমরা ওই পাঁচজন, এক দুইজন।
পাঁচ, এক মোটরসাইকেল যারা অ্যাক্সিডেন্ট, দুইজন। আপনারা কিছু বড় ধরনের কিছু হয়েছে না তো?
না না না, ওই এই গাড়ি উনি আছে না মুরব্বী, গরু এটা খাইতেছে।
হুম,
আমরা মনে হয় 30-এর মতন স্পিড, আর গরু একটা একটা ফার্ম মারছে আর আমরা উপরে।
উপরে আয় পড়ছে।
হঠাৎ করে আইছে দৌড় দিয়া, আমরা তো আস্তে আস্তে, কিন্তু হঠাৎ করে পুরো আইছে দৌড় দিয়া।
হ্যাঁ, নাইলে তো আপনারা বড় ধরনের দুঃখ, আল্লাহ বাঁচাইছে। যাই হোক, দেখেন বড়াই দিচ্ছে গরু। আসলে গরুটা রাস্তা দিয়ে নিছিল, আর একটা গরু আরেকটা গরু ফার মারছে, এই লাইগা গাড়ির উপরে এই গরুটা আয়া পড়ছে, বাইকটার উপরে আয়া পড়ছে, আর ট্যাঙ্গের মধ্যে লাগছে চাক্কিটা মনে হয়, এর লেগে একবার হাড্ডিটা ভাঙিয়া গেছে। আল্লাহ জানি না গরুটা দাঁড়াইতে পারবে কিনা, একবার হাড্ডিটা ভাঙিয়া গেছে, শুধু চামড়াটা ঝুলে দিচ্ছে চাচা। দেখেন বান্ধেন, বালাটের বান্ধেন, শক্ত করে বান্ধেন। ডাইরেক্ট ভেঙে গেছে, পাইছে ব্যথা পাইছে না? না, মোটরসাইকেল।
ওই গাড়িটা ফাল মারছে আমার সাথে, ওই গরুর ওই ফালটা মারছে বা যায় বর্ষা যাবে লাগে।
ইস,
ইটা ফাট দিছি ইটারে, আর এটাকে পড়ছে মোটরসাইকেল তোলে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে শাহপুরার নোয়াটির মধ্যে, মাধবপুর থানা শাহপুরা নোয়াটির মধ্যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে অনেক গরু, এই রাস্তার মধ্যে অনেক গরু থাকে সচরাচর। এদিকে যারা বাইক চালাবেন একটু সতর্কভাবে বাইক চালাবেন। এদিকে গরু মধ্যে দিয়ে দৌড় মারে, আমার উপরে কিছুক্ষণ আগে একটু চলে আসলো। এখন আইসা দেখি সামনে এরকম দুর্ঘটনা ঘটছে। যাই হোক, মানুষেরা এত বড় ব্যথা পায় না, এটা আওয়ান জিনিস, তারপর এটা কইতে পারতেছে না, অনেক কষ্ট পাইতেছে।
ইটা ফাট দিছি ইটারে, আর এটাকে পড়ছে মোটরসাইকেল তোলে।
এটা দেখলে বোঝা যাইতেছে, দেখেন হাড্ডিটা একবারে ভেঙে গেছে আর গরুটা দাঁড়াইতে পারতেছে না। দেখেন অ্যাক্সিডেন্ট হলেই সবাই বাইকের রাইডারে ধরে, আসলে কিন্তু এখানে রাইডারের কোনো দোষ থাকে না। যে কোনো গাড়ির ড্রাইভার হোক ইচ্ছে করে একটি ব্যাংক পর্যন্ত মারতে চায় না, আমরা জানি, আমরা নিজে রাইড করি, তারপর ইচ্ছে করে আমরা কিচ্ছু মারতাম চাই না।
ইটা ফাট দিছি ইটারে, আর এটাকে পড়ছে মোটরসাইকেল তোলে।
আসলে এখানে কিন্তু গরুটারই দোষ, আপনার আর একটা গরু ফার মারছে, এই গরুটা বাইকের উপরে এসে পড়ছে। যারা বাইক চালাবেন সতর্কভাবে বাইক চালাবেন। এই গরু বাছুর, গরু বাচ্চা, ছাগলের বাচ্চা, এইসব থেকে আপনারা খুবই সতর্কভাবে বাইক চালাবেন। আর আমার জন্য দোয়া করবেন।
ইটা ফাট দিছি ইটারে, আর এটাকে পড়ছে মোটরসাইকেল তোলে।